সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কোথায় পাবেন দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারিতে পেয়ে যাবেন দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, সোনালি রুই, ব্লাড কাপ, রুই মৃগেল, বাটা পুঁটি, সিলভার ঘাস কাপ, কাতলা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে উৎপাদন ও বিক্রয় করা হয়। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে করে আমরা মাছের রেণু ও পোনা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রেণু ডেলিভারি প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার। তাছাড়া যে কোনো পোনা প্রত্যেকদিন সরবরাহ করতে পারবেন। আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা মাছের পোনা উৎপাদন করে থাকি এবং কি উন্নত জাতের বোর্ড থেকে মাছের রেণু সংগ্রহ করি। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান। সেই লক্ষ্য অনুযায়ী মাছ চাষি ভাইয়েরা কোথাও যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান না খুঁজে পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারিতে এসে সরাসরি মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।